এটা হলো হলুদ, যে কোনো ওয়াই ফোর না বুঝাই দিই না।
হ্যাঁ জি, বুঝাই দেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি, আমরা কিভাবে হাউস ওয়ারিং করে থাকি এবং আমার নিয়মিত ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি, অবশ্যই আপনারা দেখে আসবেন Rasel Khan YouTube channel. প্র্যাকটিক্যালভাবে কাজ করতেছে, কাজের জায়গা থেকে ভিডিওটা করা। লাইটের যে কাজগুলো চলতেছে, এই যে কাজ, এখানে কালারিং আছে দেখেন, এটা হলো লাল কালার, এটা কালো, এটা সবুজ। কালোটা নিউট্রাল, লালটা ফেস, সবুজটা আর্থিং। ওই যে এই সাইডটা যদি দেখাই, এই যে পয়েন্টগুলো করা হয়েছে, এখানে কিন্তু আপনি দেখেন হলুদ আছে, আবার মাঝখানে লাল আছে, এই জায়গায় আবার হলুদ আছে, এখানে আবার লাল আছে, এই জায়গায় হলুদ, এরকম ম্যাচিং করা আছে কাজগুলো। আপনি এগুলো বুঝবেন কিভাবে? এটা বুঝতে গেলে আপনার অবশ্যই ড্রয়িং শিখতে হবে। মালয়েশিয়া কাজ করলে অবশ্যই আপনার ড্রয়িং শিখতে হইব। এভাবে আপনি তারগুলো টানতে পারবেন এবং কাজ করতে পারবেন। এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কতটুকু লোড নিবে, এটা কয়টা পয়েন্ট হইব, এই সম্বন্ধে ভালো অভিজ্ঞ হতে পারবেন এবং কাজ সম্বন্ধে ভালো আইডিয়া নিতে পারবেন। জ্যাক্সের তার, এটা one point five Malaysian mega company. আমাদের বস এই তার দিয়ে বেশিরভাগ প্রজেক্টের মধ্যে কাজ করায়। আমরা যে কোনো প্রজেক্ট যদি কন্ট্যাক্টে পাই, আমরা এই কেবল দিয়ে কাজটা করি। এটা হলো কালো নিউট্রাল, এটা হলো সবুজ আর্থিং, একই সাইজ ওয়ান পয়েন্ট ফাইভ। এটা হলো হলুদ। যে কোনো একটা কালার নিতে পারবেন, কিন্তু আপনার যে সময় আপনি তার টানবেন অবশ্যই আপনার কালারটা ফলো করবেন। আপনি হলুদের জায়গায় লাল দিতে পারবেন না, লালের জায়গায় নীল দিতে পারবেন না। এরকম সেম যে কালার লেখা আছে এই কালার দিয়ে আপনার কাজ করতে হইব। তবে কি কালার দেওয়া আছে এটা আপনি বুঝবেন কিভাবে, ড্রয়িং এর মধ্যে আমি দেখাবো। এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এক্সের তার, মালয়েশিয়া লাইট ফ্যান, এই সমস্ত ছোটোখাটো যে কাজগুলো আছে সবই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করা হয়। সকেটের জন্য টু পয়েন্ট ফাইভ দিয়ে করা হয়। Water heater A C four M M দিয়ে করা হয়। ডিবির মধ্যে আপনি নিয়ে আসে সর্বনিম্ন ষোলো এম এম কেবেল দিয়ে, কারণ এসি থাকে প্রতিটা বেডরুমের জন্য, এই জন্য ষোলো এম এম দিয়ে করা হয়। আপনি বাংলাদেশে দশ এম এম দিতে পারেন, ছয় এম এম দিতে পারেন, কারণ অনেক বাসায় এসি নাও থাকতে পারে। যদি ফ্ল্যাট বাসায় করেন তাইলে আপনি দশের নিচে আসবেন না। এখন যে সাইডে তারটা টানতেছে, এই যে এই জায়গায়, এটা ফার্স্ট পয়েন্ট দেখেন, এখানে লেখা আছে এন আট আর ফোর, এটা একটা কালার। আর এ হইল গিয়া লাল কালার। এইখানে দেখেন ই আট, একই ধরতে গেলে সিকু, কিন্তু এটা বি ফাইভ, এটা হলো বিরু। এইখানে দেখেন এন আট ওয়াই ফোর, তাহলে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, একই জায়গার মধ্যে একই পাইপ দিয়ে করা আছে, কিন্তু লাইট দুইটা দুই সিকু দিয়ে জ্বলবে। এই ভিতরে আসেন, এখানে দেখেন আবার এখান থেকে শুরু হয়েছে ওয়াই টু, এখানে ওয়াই ফোর, এই দুইটায় আবার আরেকটি কালার, এখানে আর ফোর, এটা আরেকটি কালার। এইরকম আপনার দেখতে হইব। এই যে এটা হইলো আর ফোর, এইখানে দেখেন এই তিনটা লাইট করা হয়েছে কিভাবে, কি কালার দিয়া। এখানে দেখেন আর টু লেখা আছে, এটা হলো আর টু। আর এটি এরকম দাগ যেটি দেখবেন এটি মনে করবেন সকেট, এটা হলো আর ওয়ান, এটা হলো টু পয়েন্ট ফাইভ, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে আর টু। এই পাশে দেখেন এই দুইটা সকেটের জন্য করা হয়েছে ওয়াই ওয়ান, এটা করা হয়েছে। এই লাইটগুলো করা হয়েছে ইমার্জেন্সি লাইটটা দেখেন আর টু দিয়া, এটা লাল কালার, এটা হলুদ কালার, এটা লাল কালার, এটা হলো গিয়া নীল কালার। তো এরকম আপনার দেখতে হইব। এই সাইডে যদি দেখাই দেখেন ইমার্জেন্সি লাইটটা করা হয়েছে আর টু, এই লাইটটা করা হয়েছে ওয়াই টু, এই লাইটটা করা হয়েছে ওয়াই ওয়ান। এর বাইরে আরেকটি ফ্ল্যাগ আছে, এই যে এই সাইডে একটা ফ্ল্যাগ, এই সাইডে একটা ফ্ল্যাগ, এটা হলো বি টু, এটা হলো বি থ্রি। তো এরকম আপনার প্রতিটা ড্রয়িং এর মধ্যেই লেখা আছে, অবশ্যই আপনার দেখতে হইব এবং খুঁজতে হইব। গেলে আপনার কি কি লাগবে। এই সাইডে যদি আমি দেখাই অসংখ্য কালার, দেখেন R one, R six, Y two, Y four, Y four, এখানে B one, R three, R one. এইখানে কিন্তু যেই কালারটি দেওয়া আছে এই কালারে কিন্তু এই ড্রয়িং এর মধ্যে আছে, এবং কি এটা আপনার এইভাবে কাজটা করতে হইব, এইভাবে তার টানতে হইব। যেমন আরে এটা হইল গিয়া মেরা লাল, এটা ওয়াই হইল গিয়া হলুদ, আবার যদি বি ওয়ানে যাই এইখানে আছে নীল। এই তিনটা কালার দিয়ে আপনার এই সাইডটা করাইতে হইব। এখানে যা যা লেখা আছে তাই এইভাবেই কাজটা করতে হইব। তোমার নাম কি?
মোহাম্মদ রেজাউল।
মোহাম্মদ রেজাউল। মালয়েশিয়া কত বছর ধরে?
হ্যাঁ, ছয় মাস।
ছয় মাস ধরে এখানে কাজ করতেছে। আমার এখানেই প্রথম।
জি, আপনার রেজাউল।
ওকে, তুমি যে এখানে কাজ করতে পাঠাইছি আমি তোমাকে, করো, তোমার সাথে আরেকজন ওস্তাদও আছে, আর তুমি হইল গিয়া তারে হেল্প করতেছো, আবার কাজ শিখতেছো।
জি আছে। জি।
তো আচ্ছা, শিখার মধ্যে আমি যে এই জায়গায় কাজের জন্য পাঠাইছি, তোমার সর্বপ্রথম কি লাগে কাজ করতে গেলে?
সর্বপ্রথম ড্রয়িং লাগে।
আচ্ছা, ড্রয়িং লাগে। ড্রয়িং এর মধ্যে কি কি পয়েন্ট আছে এগুলো তোমার দেখতে হইব, ঠিক না?
জি।
এখন আমি জানতে চাই, এইখানে আমার বিভিন্ন কালারের দিয়া লাইটিং হইব, ওই জায়গায় অনেকগুলো সিকু আছে ড্রয়িং এর মধ্যে, তুমি ওরা চেক করছো না চেক করো নাই?
চেক করছি।
চেক করছো। আচ্ছা, সর্বপ্রথম আমি যদি জিগাই, চারটা পয়েন্ট আছে এক সিকু দিয়া, এটার কালারটা কেমন হইব, তারপরে আরো কি মিশ্র হইব কিনা এ বিষয়ে জানতে চাই।
জি হবে। একটা দেখা যাচ্ছে কি যে আপনার প্রথম একটা আছে লাল, লাল চারটা পয়েন্ট হইব,
এটা হইলো লাল, এটা দিয়া যেমন চারটা পয়েন্ট হইব। আচ্ছা, চারটা পয়েন্ট কি একই সিরিয়াল হইব না এটার মধ্যে মাঝখানে অন্য কোনো কালার ঢুকবো?
অন্য কোনো কালার আসবে মাঝখানে।
অন্য কোনো কালার আছে হইব না, লাইট কিন্তু একই সাইজ হইব, কিন্তু আপনার বিভিন্ন কালার দিয়া তার টানতে হইব। এ বিষয়ে আপনার ভালো অভিজ্ঞ থাকতে হইব এবং কি বুঝতে হইব ওরা কাজ শিখতেছে এবং কাজ করতেছে। যদি আমার সাথে কাজ করে, আমি মনে করি ওরা ভালোভাবে কাজ শিখতে পারবে। এখন তোমার অনুভূতিটা বলো, আমার সাথে কাজ করতেছে তোমার কেমন লাগে?
আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। কাজ শিখতে পারবা?
জি, কাজ শিখতে পারব।
কাজ শিখতে পারবা? যদি না বোঝো আমি কি তোমাদেরকে হেল্প করি না, বুঝাই দিই না?
হ্যাঁ জি, বুঝাই দেন।
তো ওরা আমার সাথে নতুন কাজ করতেছে, দেশের থেকে নতুন আইছে, কাজ করতেছে। ওরা একটা বড় ভাই আছে যে ছাদের উপরে কাজ করে, এই নিচে যেমন ট্রাঙ্কিং এর কাজ করে, মাঝে মধ্যে অনেকটার পাসাম করে আবার, এবং তারও টানতে হয়। ওয়ারের কাজটা করতে গেলেও আপনার কেবল ট্রে আছে, ট্রাঙ্কিং আছে, কানেক্টর আছে, স্ল্যাব আছে, তার টানা আছে, টেমিনেশন আছে, ডিবি পাসাম করা আছে, এরকম বিভিন্ন কাজ আছে। এই কাজগুলো আমরা এক কাজের পরে আরেক কাজ অবশ্যই শিখতে হবে। মাটির মধ্যে আছে এটা হলুদ কালার, এটা লাল কালার। এই সেটটা লাল দিয়ে আগে সেট করার পর আবার হলুদ নিবে। এটা যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ, এগারোশো থেকে তেরোশো পর্যন্ত লোড নিতে পারে। আমরা মেগা দিয়া টেস্ট করার পর লাইটিং সেট করব। তো রেজাউল, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কাজ করো মনোযোগ দিয়ে, ইনশাল্লাহ কাজ একদিন আমাদের মতোই শিখতে পারবে। জন্য দোয়া করি, ভালো থাকবে।
আপনাকেও ধন্যবাদ।
আপনাদের যদি কোনো প্রয়োজন মনে করেন, কোনো কিছুর আপডেট কিংবা আপনাদের জানার কোনো আগ্রহ থাকে, অবশ্যই নক করবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব এবং রিপিট ভিডিও করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।